অনেক সময় আমাদের কানে ব্যথা হয় এবং সেই সঙ্গে দেখা যায় যে কান থেকে পুঁজ বেরিয়ে আসছে, পুঁজ সাদা বা লাল রঙের হতে পারে, কিন্তু দেখা যায় যে কান একেবারে গরম হয়ে থাকে বা কান একটু রেড কালারের হয়ে থাকে। সেক্ষেত্রে অনেক মেডিসিন খাওয়ার পরেও দেখা যায় যে কোনো কাজ হয় না, তা আপনি অ্যালোপ্যাথি বলুন, হোমিওপ্যাথি বলুন। সেক্ষেত্রে আপনার বেলেডোনা 200 CH 2 drop direct জিভে নিতে পারেন, কানে দেবার জন্য নয়, জিভে নেবার জন্য বা জলে মিশিয়ে পান করার জন্য। 2 ড্রপ পান করতে পারেন 2 থেকে 3 দিন। যেখানে কানে প্রচণ্ড যন্ত্রণা হয় এবং কানে কিছুই পেশেন্ট শুনতে পায় না বা শুনতে পেলেও আস্তে শুনতে পায়, কানের ভেতরে পুঁজ ভরে আছে এবং পুঁজ বেরিয়ে আসছে কখনো কখনো সময়, পুঁজের রং হালকা সাদা হতে পারে অথবা রক্ত মিশ্রিত হতে পারে, কিন্তু কানে প্রচণ্ড ব্যথা থাকবে ও কানের চারপাশ ভালো করে দেখলে বোঝা যায় যে রেডনেস হয়ে আছে। সেক্ষেত্রে বেলেডোনা খুব ভালো কাজ করবে। 200 পোটেন্সিতে 2 ড্রপ ডায়েট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে দিনে একবার পান করতে পারেন। 3 দিন বা 4 দিন পান করার পরে বন্ধ করে দিন, দেখুন আস্তে আস্তে আপনার সমস্যাটা ঠিক হতে শুরু করবে।